হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো সরস্বতী পুজোর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমরা বাড়ি থেকে সন্ধ্যাবেলায় সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট সরস্বতী ঠাকুর। আর এই যে আমার সরস্বতী দাঁড়িয়ে আছে শাড়ি টাড়ি পরে। আর সরস্বতী পুজোর দিন ভীষণ ঠান্ডা ছিল, দেখো নতুন করে আবার ঠান্ডাটা পড়েছে, বেশ ঠান্ডাটা কমে গিয়েছিল। যেহেতু আমরা বাইকে আসবো তাই শুধু যে শাড়ি পরে আসবে তা হবে না। এই যে কিরম দাঁড়িয়ে আছে দেখো না, কত বড় লাগছে, কে বলবো ওর বারো বছর বয়স। হ্যাঁ, তো যাই হোক, এই যে আমি <laughs> মেয়ে পরেছে শাড়ি আর মা পরেছে গাউন। কি করব, বাইকে তো না হলে বসতে পারবো না, সেই জন্য। তো এখানে ঠাকুর দেখতে গিয়ে এখানে বসে পড়েছি। তো অনেকগুলো ঠাকুর দেখেছি, সব ঠাকুর ভিডিওতে তুলিনি, ভালো লাগছিল না আর কি ঠান্ডাতে। তো এই যে বরকে বললাম যে দুজনকার একটুখানি একসঙ্গে তুলে দাও, কারণ আমি ভিডিওটা প্রথমে লম্বা করে করে ফেলেছি তাই। তো কেমন লাগছে আমার মেয়েকে অবশ্যই জানাবে, আমাকে জানাতে হবে না, আমাকে তো ভালো লাগছে না সেটা আমি অবশ্যই জানি। তো আমার মেয়েকে কীরকম লাগছে দেখে মনে হচ্ছে না যে কত বড় হয়ে গেছে, বাবারে শাড়ি পরলে কত বড় লাগে। তো ঠাকুরগুলো সত্যি দুর্দান্ত করেছে, জানি না এখন মানে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সত্যি করে মানে একটা করে ফেস্টিভ্যাল হয়ে গেছে বড় বড়, তাই না বলো? যখন আমরা স্কুল কলেজে পড়তাম তখন দিনের বেলা ঠাকুর দেখার হিড়িক ছিল, এ কলেজ ও স্কুল হ্যান করে ঘুরে ঘুরে বেড়াতাম। কিন্তু এখন রাত্রিরে দিনে মানে একটা দুর্গাপুজোর মতো ভাইবস চলে এসেছে, সবাই সেজে গুজে রাত্রে ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে। হুম, আমরাও বেরিয়ে পড়েছি। দেখো এখানেও একটা ছোট্ট মতো ঠাকুর করেছে। মানে ঠাকুরগুলো সত্যি সুন্দর হয়েছে, বড় বড় প্যান্ডেল হয়েছে। আর যেগুলো মানে বারোয়ারি তলায় যেগুলো পুজো হয় আর কি, সেগুলোও দেখেছি, সব কিছু তুলিনি আর কি, ক্যাপচার করিনি, কারণ সব জায়গায় সব সময় ক্যামেরা মানে ফোন বার করে তুলতে ভালো লাগে না। এখানে ফুলটা নিয়ে আমার বরকে বললাম একটুখানি ফটো তুলে দাও, তো ও ফটো না তুলে ভিডিও করছে। আর এখানে দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তো এখানে এসে দেখছি ঠাকুরের পুজো হচ্ছে, মা সরস্বতীর, বেশ ভালো লাগছে। তো সত্যি করে এখন পুরো একটা মানে ফেস্টিভ্যাল দাঁড়িয়ে গেছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সত্যি দেখলে বোঝা যায়। আর দেখো এখানে দুটো বাচ্চা নাচ করবে, সেই জন্য ওরা রেডি হয়ে দাঁড়িয়েছে। এই ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে, প্রতিটা ঠাকুরই ভীষণ সুন্দর হয়েছে, বলা বলি কথা কি। তো যাই হোক, এখানেও আমরা মা মেয়েতে একটুখানি ফটো তুললাম, একটু ভিডিও করলাম। আর প্রচণ্ড ভিড়, হ্যাঁ পুরো দুর্গাপুজোর মতো। আর মানে মাইকে করে তোমার বলছে আর কি, রাস্তা সাইডে যান, সরে যান, গাড়ি যাবে, এই আসতে যান, মানে মনে হচ্ছে যেন দুর্গা ঠাকুর দেখতেই বেরিয়েছি। আমি তো এখন ভাবছি যে আর একটু সেজে গুজে বেরোলে ভালো হতো মনে হয়। সরস্বতী পুজোতেও আমাদের মনে হচ্ছে নতুন জামা কাপড় নিতে হবে, কি বলো বন্ধুরা? দুর্গা পুজোয় তো আমরা নিই, এবার থেকে সরস্বতী পুজো, কালী পুজো, প্রতিটা পুজোতেই নিতে হবে, তাই না বলো? যাই হোক, দেখো প্যান্ডেলে দেখো এইখানটা রাস্তাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। দুর্গা পুজোর সময় এরকম সাজিয়েছিল, আবার সরস্বতী পুজোতেও এরকম সাজিয়েছে। সত্যি ফেস্টিভ্যাল তো ফেস্টিভ্যাল, জিও জিও।
এখানে দেখো না, এখানে কত বড় প্যান্ডেল করেছে। এখানে একান্নতম এবারে এটা উদযাপন হচ্ছে, ভীষণ প্যান্ডেল করেছে। এখানে নাকি খাওয়া দাওয়া করিয়েছিল, মাংস ভাত নাকি পুজোর পরের দিন খাওয়া দাওয়া হয়েছিল আর কি, যেটা শুনলাম আর কি। আর এখানে ঠাকুরটা দারুণ হয়েছে। আর এখানে মনে হয় সব থেকে ভিড় হয়েছে, এখানে সব থেকে বেশি ভিড় হয়েছে, এত সুন্দর ঠাকুরটা করেছে। এই একটা ঠাকুর, তো এই ঠাকুরটার ভিডিও করতে করতে আমি ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে ঠাকুরগুলো, আর তোমরা কে কী সরস্বতী ঠাকুর দেখলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তো আটা ভালো থেকো। আরও অনেক ঠাকুর দেখেছি যেগুলো আমি ফোনে মানে তুলিনি। ভালো থেকো সবাই, বাই বাই।